মালয়েশিয়ার প্লান্টেশন ও কমোডিটিজ মন্ত্রণালয় তাদের নিয়োগ করা বিদেশি কর্মীদের জন্য চাকরি প্রদানে ব্যর্থ কোম্পানিগুলো এবং এজেন্সিগুলোর বিরুদ্ধে কর্মী প্রতি 30,000 রিঙ্গিত পর্যন্ত জরিমানার প্রস্তাব করেছে। দেশটির প্লান্টেশন মন্ত্রী দাতুশ্রী জোহারি আব্দুল গনি বুধবার মন্ত্রিসভার বৈঠকে এই প্রস্তাবটি উত্থাপন করেছেন।
Mana-mana syarikat yang bawa pekerja asing dan datang ke negara kita, lepas tu in one month tak ada kerja, syarikat tu kena patutnya di compound, kena penalize dia, kena bagi penalti 20,000 satu orang. Barulah dia orang tak berani nak bawa pekerja. Kalau dia bawa datang pekerja, dia tunggu pula siapa nak pekerja baru dia nak supply. Maknanya dia dah buat benda ni sebagai satu
December জোহরের পেঙ্গেরংয়ে বায়ুদেমাই থানায় হেঁটে যাওয়া 171 বাংলাদেশি কর্মীকে আটক করার বিষয়ে সংবাদ প্রকাশের পর তিনি প্রস্তাবটি উপস্থাপন করতে বাধ্য হন। তাদের এজেন্টদের বিরুদ্ধে মামলা করার জন্য এটি প্রয়োজন, কেননা তারা মালয়েশিয়াতেই বিপুল পরিমাণ বাংলাদেশি শ্রমিক এনে চাকরি দিতে ব্যর্থ হয়েছে। এদিকে মন্ত্রিসভায় জোহারির এমন প্রস্তাব উত্থাপনের প্রতিক্রিয়ায় দেশটির নিয়োগকর্তাদের সংগঠন থেকে বিরূপ প্রতিক্রিয়া দেখা গেছে। মালয়েশিয়ান এমপ্লয়ার্স ফেডারেশনের সভাপতি দাতুক সৈয়দ হুসেইন সৈয়দ হুসমান বলেছেন, এই প্রস্তাবের ফলে নিয়োগকর্তারা অনেক সমস্যায় পড়ে যেতে পারেন। যে সকল নিয়োগকর্তারা বাংলাদেশি সহ বিদেশি কর্মী এনেছেন কিন্তু চাকরি দিতে ব্যর্থ হয়েছেন নানা কারণে, তারাও এর ফলে ক্ষতির সম্মুখীন হবেন। যে সকল এজেন্ট উদ্দেশ্য